বল।
So hello guys, back to my YouTube channel. আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ ভিডিও কবুতরের।
হাসি দি।
আমিষেন্দার বাসায়। এখন আমিষেন্দা পায়রা দেখাবে, পায়রা সেল আছে, পায়রা দেখাবে। তোমরা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবে। পায়রা দেখাও।
মদন চোদরে কোথায় টাড় হারে।
এটা কি পায়রা আছে?
মাদি।
এটা কি পায়রা?
ফুলশিরা।
এটা ফুলশিটা আছে, এই দেখো। এটা মাদি। এটা নড়। এই দুটো সেল আছে। আর দেখো, একটা একটা করে দাও।
লাল ম্যাড্রাস।
এটা কি পায়রা?
ম্যাড্রাস পায়রা।
এটা ম্যাড্রাস লাল।
মাদি।
এটা মাদি। এটা নড়। এগুলো সব সেল আছে। নাও। আরে বলে গেলে দাঁত লাথি মারবো।
কালধমা মাদি।
এটা কালদমা আছে মাদি। মাদি কবুতর খুবই সুন্দর, এই দেখো খুবই সুন্দর।
নর।
এটা কালদমা পায়রা নর। এগুলো সব সেল আছে, নাম্বার দেওয়া থাকবে, তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো আমিষেন্দার সাথে।
এই এবেলা সেল নেই।
সিঙ্গেল হয়ে গেছে। এটা কি?
কালধমা নর।
এটা সিঙ্গেল কবুতর, এটা কালদমা নর। এই দেখো কত সুন্দর, দেখো এগুলো সব সেল আছে। আর কবুতর আছে তো ঘরে।
লাল ম্যাড্রাস মাদি।
এটা কি পায়রা?
লাল ম্যাড্রাস।
এটা ম্যাড্রাস আছে, এই দেখো এটাও সেল আছে।
লাল মাদি।
এটা লাল দমা মাদি পায়রা সিঙ্গেল, দেখো কত সুন্দর। দেখো যদি কেউ নিতে চাও আমার ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার থেকে তোমরা যোগাযোগ করবে, আমি পায়রা তোমাদের সেল করা যাবে। এটা কি ফুলছিরা?
সে পশ্চিমে।
এটা দেখো পশ্চিমে পায়রা। এটা নর না মাদি?
মাদি। মাদি।
এটা মাদি পায়রা, দেখতে পাচ্ছ?
এই দেখো, এটা ফুলচিরা, কত সুন্দর দেখে। এই সব পায়রা সব কবুতর সেল আছে, তোমরা যদি নিতে চাও আমার ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, আমি তার সাথে যোগাযোগ করবে। ভিডিও পায়রা এই পর্যন্ত শেষ। ওই ওই আরেকটা আছে, আরেকটা হয়ে ওপরে আছে, ওটা বিগো। এখন পায়রা বলতে দাও, তুই শুধু পায়রা নিয়ে নিয়ে করছিস।
গাইস এগুলো এখন আমিষেন্দার বাসায় এগুলো সেল চলছে।
হ্যাঁ,
মালবাই মর নর।
এটা মালবাই নড়। এই দেখো চোখটা শুধু দেখো, খুবই সুন্দর। এই দেখো না, যদি কবুতর কেউ কিনতে চাও ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই এসে এখান থেকে কবুতর নিয়ে যাবে। আমি সেন্দার বাসায় থেকে খুবই সুন্দর পায়রা কবুতর আছে এখানে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবে।